যারা অ্যারোপ্লেনে ভ্রমণ করেছেন তারা জানেন, অ্যারোপ্লেনে ভ্রমণ করার জন্য নির্দিষ্ট একটি জায়গাতে গিয়ে তাদের অন্ততপক্ষে দুটি ধাপে তাদের শরীরকে এবং তাদের যে সমস্ত মালপত্র থাকে সেটিকে চেকিং করার পরে তবেই প্লেনে ওঠার একটি পারমিশন পাওয়া যায়। এখন যদি আপনি একটি দেশ থেকে আরেকটি দেশ ভ্রমণ করেন, সেই ক্ষেত্রে আপনাকে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা এবং আপনার মালপত্র কী যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছু যাচাই বাছাই করে তবেই প্লেনে ওঠার এবং নামার পারমিশন দিয়ে থাকে প্লেন কর্তৃপক্ষ বা ওই অথরিটি যারা কাজ করে তারা। এখন রাশিয়া থেকে যদি কোনো বিষক্রিয়া, কেমিক্যাল, মলম, স্প্রে যাই আসুক না কেন, যদি সেটা রাসায়নিক এবং বিষক্রিয়া হয়ে থাকে, তাহলে আমাদের থেকে বহু গুণে উন্নত রাশিয়া, সেই রাশিয়ার বিমানবন্দরে সেই রাসায়নিক পদার্থ কিভাবে পাশ হয়ে আমাদের দেশের নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীর শাসন আমলে আমাদের দেশের এত নিরাপত্তা আঁটোসাঁটো হওয়ার পরেও সেই কেমিক্যাল কিভাবে আমাদের ভবানী ভবন অর্থাৎ কলকাতায় সিআইডির দপ্তরে পৌঁছায়, এটা একটা বড় প্রশ্ন। আসলে প্রশ্নটা এখানে যতটা বড়, তার থেকেও বড় প্রশ্ন হলো, যে সমস্ত নেতা এবং নেত্রীরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি করে, তারা অত্যন্ত মানসিকভাবে বিকৃতি অবস্থানে পৌঁছে গেছে। আগামী 2026 সালে অন্তত পক্ষে বিজেপির ক্ষমতায় আসা যে সম্ভাবনা, এটা যে সমস্ত নেতা এবং নেত্রীরা কল্পনা করছেন, তারা ঠিক কোন লাইনে দাঁড়াচ্ছে? তারা ওই মানসিক বিকৃতিযুক্ত এ রাজ্যের মাননীয় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর লাইনে দাঁড়াচ্ছে। তিনি বলে দিলেন 26-এ তাদের do and die লড়াই, অর্থাৎ 26-এ নাকি সনাতন ধর্ম বাঁচানোর শেষ লড়াই। অর্থাৎ 26 সালে যদি বিজেপি ক্ষমতায় না আসতে পারে পশ্চিমবঙ্গে, তাহলে পশ্চিমবঙ্গে নাকি সনাতনদের ধর্ম রক্ষার লড়াই শেষ হয়ে যাবে, সেখানেই সনাতনীরা পরাজয় স্বীকার করবে। আমি সনাতন বা হিন্দু ধর্ম সম্পর্কে জানি না, কিন্তু শুভেন্দু অধিকারীর কথা সূত্র ধরে বলতে পারি, হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্ম মত কি এতটাই পলকা যে 26 সালে তারা যদি, বিজেপি যদি ভোটে হেরে যায়, তাহলে হিন্দু ধর্মটাই শেষ হয়ে যাবে? এটা শুভেন্দু অধিকারীর বক্তব্য। শুভেন্দু অধিকারী মানসিক বিকৃতিযুক্ত একজন মানুষ, তিনি বলতে পারবেন যে সনাতনদের লড়াই, ধর্ম লড়াই 26-এ শেষ হবে না শুরু হবে। দ্বিতীয় প্রশ্ন হলো, অর্জুন সিং, যিনি নানা সময়ে নানা দলে যাতায়াত করেছে, সেই অর্জুন সিং তিনি বললেন যে আমার এবং শুভেন্দু অধিকারীকে বিষ স্প্রে দিয়ে আমাদের দুজনকে প্রাণে মারার প্ল্যান করেছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। এখন এই বিষ স্প্রে নাকি তাদের শরীরে একবার যদি ছুঁয়ে যায়, তাহলে মাল্টি অর্গান, অর্থাৎ শরীরের ভিতরে বিভিন্ন যে শিরাগুলো বা রক্ত সঞ্চালন করার যে শিরাগুলো রয়েছে সেগুলো নাকি অচল হয়ে যাবে এবং তারা দুজনেই নাকি মৃত্যুবরণ করবে। এটি একটি মূর্খতার গোয়ালঘরের শিক্ষিত এবং হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্রর বাইরে যারা আছে তারা কেউ এটা বলতেও পারবে না, কল্পনাও করতে পারবে না। শুধুমাত্র যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়াশুনো করে, যারা গোয়াল ঘরে পড়াশুনো করে, তারা এই কথাটির উপরে বিশ্বাস এবং অটল থাকতে পারবে। প্রশ্ন হলো যে রাশিয়া থেকে একটা বিষ ভারতে ঢুকে যাচ্ছে, রাশিয়ার বিমানবন্দর, ভারতের বিমানবন্দর, সব কি ঠুঁটো জগন্নাথ? রাশিয়ার কথা ছেড়ে দিলাম, রাশিয়া হয়তো এই মুহূর্তে ভারতের বিপক্ষে দাঁড়িয়ে অর্জুন সিং এবং শুভেন্দু অধিকারীকে মারতে চাইছে, তার জন্য তারা বিষ সরবরাহ করেছে। কিন্তু সেই বিষ যখন কলকাতা বিমানবন্দরে নেমেছে, সেই বিমানবন্দরে যে সমস্ত নিরাপত্তার দায়িত্বে রয়েছে, সেই সমস্ত নিরাপত্তা রক্ষী, নিরাপত্তা সংস্থা সমস্তটাই কেন্দ্রীয় মন্ত্রী অর্থাৎ আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতে, অর্থাৎ অমিত শাহের নিরাপত্তা রক্ষী বা নিরাপত্তা বাহিনী কি এতটাই দুর্বল যে একটা রাসায়নিক বিষ প্লেনে করে এসে বিমানবন্দর থেকে বেরিয়ে আসছে, অথচ তাদের নিরাপত্তা বাহিনী যে সমস্ত দায়িত্বপ্রাপ্তরা রয়েছে তারা ধরতে পারছে না? তাহলে অর্জুন সিং এটা বোঝাতে চাইলেন যে অমিত শাহের যে সমস্ত দপ্তর আছে তারা মোটামুটি ব্যর্থ, তারা বিদেশি কেমিক্যাল ভারতে ঢুকে যাচ্ছে, ধরতে তারা ব্যর্থ। এটা হয়তো অর্জুন সিং বোঝাতে চেয়েছে। দ্বিতীয় কথা হলো, অর্জুন সিংকে যদি মারার প্ল্যান হয়ে থাকে, তাহলে কেন তিনি কোর্টে গিয়ে এই কথাটি বলছেন না যে তাকে মারার জন্য মমতা ব্যানার্জি প্ল্যান করেছে, বিষ স্প্রে করে তাকে এবং শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার প্ল্যান করেছে? আসলে এই বিজেপি দলটি এই মুহূর্তে যারা করছে তারা সকলেই মানসিক বিকৃতিগ্রস্ত মানুষ। অতএব এরা কখনো চাইছে না এই শান্ত বাংলাকে আরও সুন্দরভাবে সুজলা শ্যামলা করে গড়ে তোলার লক্ষ্য। এদের লক্ষ্য হলো এ বাংলাকে অশান্ত করতে হবে, মন্দির মসজিদ দিয়ে লড়াই লাগাতে হবে, হিন্দু মুসলিম দিয়ে লড়াই করতে হবে, হিন্দু ছোট জাত বড় জাত দিয়ে লড়াই করতে হবে, তবে যদি পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় আসতে পারে। এই মানসিক বিকৃতির অবস্থান থেকে তারা বেরিয়ে এসে 26 সালে সুস্থ নির্বাচনের মাধ্যমে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার যে পরিকল্পনা, যে প্ল্যান, এই প্ল্যান তাদের নেই। আর 26-এ যে তাদের পশ্চিমবঙ্গে অন্তত জামানত জব্দ হতে চলেছে সে বিষয়ে তারা আন্দাজ করার পরেই এই মানসিক বিকৃতি অবস্থায় পৌঁছে গেছে। এখন রাশিয়া থেকে ওই কেমিক্যাল গরুর গাড়িতে করে ভারতবর্ষে নিশ্চয়ই ঢোকেনি। অবশ্য তারা গরুপ্রেমী মানুষ, তাদের দলের আদর্শ গরু একটা আদর্শ, তাদের সেই গরুরা, যাদেরকে তারা আদর্শ বলে মানে, সেই গরু যদি এখন বিষ বয়ে বয়ে ভারতে ঢুকিয়ে দেয়, সেটাও সেই গরুর দোষ হতে পারে, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দোষ হতে পারে না। অতএব আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর যতগুলো দপ্তর আছে, প্রত্যেকেই দায়ী অর্জুন সিংয়ের কথা অনুযায়ী, যে রাশিয়া থেকে বিষ কলকাতায় চলে আসলো, অথচ আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর যত দপ্তর আছে কেউ বুঝতে পারল না বিষটি ভারতে ঢুকে গেছে অর্জুন সিং এবং শুভেন্দু অধিকারী খুন করার জন্য। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।